বলি নাই ক্ষমতা থেকে ছেড়ে বিএনপি কে ক্ষমতা দেন। চেয়ারম্যান বলে নাই যে আমাকে ভোট দেন। দল ক্ষমতায় আসে, সেই দলের হাতে ক্ষমতাটা দেওয়া, দেশ পরিচালনা করা। এই একটি শুধু তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন। আমরা বলি নাই আসে সেই দলের হাতে ক্ষমতাটা দেওয়া, দেশ পরিচালনা করা। এই একটি শুধু তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছিলেন। আমরা বলি নাই বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে নাই যে আমাকে ভোট দেন। আমরা বলি নাই ক্ষমতা থেকে ছেড়ে বিএনপি কে ক্ষমতা দেন। আমরা বলেছিলাম অন্তর্বর্তী সরকার নির্দলীয় নিরপেক্ষ হবে, এদেশের জনগণ ভোটের অধিকার পাবে, ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দিয়ে তার মনের মতো সরকারকে গঠন করবে, যে সরকার এদেশ পরিচালনা করবে। আর এর জন্য আমাদের কি করতে হলো? এই ফ্যাসিস্ট সরকারের ভিত কেটে গেল, ভয় পেল। ভয় পাওয়ার পর কি করলো? আপনাকে, আমাকে, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার স্ত্রীকে, আমার বাবাকে, আমার মাকে তারা নির্যাতন শুরু করলো। কাউকে তো গুপ্ত হত্যা করে ফেললো, কাউকে নিখোঁজ করে ফেললো। তাদের বাবা মা, স্ত্রী, কন্যা তার লাশটি পর্যন্ত খুঁজে পেল না। দাবি কিন্তু একটা, তেমন কিছু একটি দেশের গণতন্ত্র রাখার জন্য যে দাবিটি সবচেয়ে বেশি প্রয়োজন, তারেক রহমান সাহেব তার দলকে সে নির্দেশনা দিয়েছিল। সে নির্দেশনা বাস্তবায়িত করতে গিয়ে আজকের মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুল সালাম আজাদ এবং আমরা জেলে বন্দী হলাম। 18 বছর এদেশের পুরা দেশকে তারা জেলে বন্দী করে ফেলল। যেই তার বিরুদ্ধে কথা বলেছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তাকে এই রাতের অন্ধকারে গুম করে ফেলা হয়েছে। এবং এই দীর্ঘ 17 বছর আমরা সেই কষ্ট, ধৈর্য, নির্যাতন সহ্য করে যখন দেশ একটি অগ্নিস্ফুলিঙ্গের মধ্যে পড়ে গিয়েছিল, সেই সময়ে এদেশে কোটা আন্দোলনের ছাত্রদের আন্দোলন সেদিন দানা বেঁধে ওঠে এবং দেশে একটি বিস্ফোরণ ঘটেছিল। সেই বিস্ফোরণে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল, যেটা বাংলাদেশের ইতিহাসে আমরা কখনো দেখিনি। এই শেখ হাসিনা দোসররা, দুঃখের বিষয়, কষ্টের বিষয়, আমাদেরই হাতে গড়া এই দেশে সেই গণতন্ত্রের যোগ্য না।
সরকার পলায় যাওয়ার সাথে সাথে শেখ হাসিনার দোসর যারা ছিল, শেখ হাসিনার মন্ত্রিসভা যারা ছিল, শেখ হাসিনার এমপি যারা ছিল, তারাও রাতের আধারে পালিয়ে গেলেন। জনগণের বিস্ফোরণে ছাত্র জনতার আন্দোলনে সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার ছাত্র সংগঠন, যুব সংগঠন, জাসাস অন্যান্য অঙ্গ সংগঠন সেদিন এই ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধ রাজপথ সেদিন দখল করেছিল। নির্যাতন শেষ হয়নি তখন। আমরা এই দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা সেদিন সরকার দিয়েছিলাম। আমরা ভেবেছিলাম এই নির্দলীয় এই সরকার, এই ডক্টর ইউনূস হয়তো সে নির্দলীয় একটা সরকারের মাধ্যমে নিরপেক্ষভাবে একটা নির্বাচন দেবে, সেটাও ফেল করলাম। আন্দোলন থামে নাই। সেই দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি কথা বলছেন সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে, নির্বাচন হবে, সেই নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে কঠিনতম নির্বাচন। ঘটনা তাই ঘটছে। এখনো কি সেই ফ্যাসিস্ট সরকারের দোসরদেরকে আমরা নামাতে পেরেছি? এই সরকার কি ফ্যাসিস্ট সরকারের দোসর? যারা ফ্যাসিস্ট সরকারকে নিয়ন্ত্রণ করত, যারা ফ্যাসিস্ট সরকারকে বুদ্ধি দিত, যারা আমাদের জেলে পোড়ার জন্য লিস্ট করেছে, তারাই কিন্তু এখন ক্ষমতায় বসে আছে। সামনে নির্বাচন হবে। আমার শুধু একটি অনুরোধ থাকবে বিএনপি নেতৃবৃন্দের কাছে, অপরাজেয় বাংলাদেশ যে দাবি জানিয়েছে, নির্বাচনের পূর্বে এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের অতি সত্বর তাদেরকে সরিয়ে দেয় একজন নিরপেক্ষ আমলা এবং এদেশের প্রশাসনকে নিরপেক্ষ করে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হোক এবং এদেশের জনগণ যাকে ভোট দিবে সেই এই দেশের চালনা করবে, এই আশা ব্যক্ত করে অপরাজেয় বাংলাদেশকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। অপরাজেয় বাংলাদেশের এই অনুষ্ঠানের জন্য জিন্দাবাদ, জিন্দাবাদ।